ওখানে দুই তিনটা দোকান ঘুরবো, দেখবো কি বাইক পাওয়া যায়, কিরকম ভাড়ায় পাওয়া যায়। অনেক জায়গায় আসলে আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স, ইন্টারন্যাশনাল যে ড্রাইভিং পারমিটটা, সেটা ছাড়া আপনাদেরকে বাইক দিবে না। বাট এটাও four V N S two hundred, আরও অনেকগুলো আছে, ক্লাসিক তোর অভাব নাই। এখানে এক রাত আমরা থাকতেই পারি। তো এখানকার সৌন্দর্য দেখে এখানে থাকার প্ল্যান। এখন আমরা আর ঢাকা থেকে darjeeling এর বাজেট ট্যুরে এপিসোড টুতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে বাসে উঠেছিলাম। তার পরের দিন সকাল সকাল আমরা শিলিগুড়ি পৌঁছে যাই। বাস আমাদেরকে নামিয়ে দিয়েছিল শিলিগুড়ি বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে আমরা অটো নিয়ে বের হয়ে যাই বাইক ভাড়া নেওয়ার জন্য। তো আমরা হচ্ছে গিয়ে বাসে থেকে নাইমা এখন অটোতে করে যাচ্ছি হচ্ছে গিয়ে হংকং মার্কেট। সেখানে বাইক রেন্টাল কয়েকটা শপ আছে, সেই শপগুলোতে দেখবো কি বাইক নেওয়া যায়। আপাতত হচ্ছে গিয়ে সেখানেই যাই, নাস্তা খাইতে হবে, তারপরে আহ ওখানে দুই তিনটা দোকান ঘুরবো, দেখবো কি বাইক পাওয়া যায়, কিরকম ভাড়ায় পাওয়া যায়। তারপরে হচ্ছে গিয়ে বাইক টাইক সব সেট টেট করে ওনাদেরকে তো বলতে হবে, তারপর ওনারা রেডি করে দিবে। রেডি করতে করতে আমরা নাস্তা খেয়ে ফেলবো। তো এখন যাচ্ছি ওকে হচ্ছে গিয়ে হংকং মার্কেট, ওই শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে হংকং মার্কেট, অটো ভাড়া বিশ টাকা। সো আমরা এখন আসছি হচ্ছে গিয়ে রয়্যাল বাইকার্সের এখান, এটা হচ্ছে গোডাউন। তো এটা আগে একটু টেস্ট রান দিব আমি, আর ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাই। Xpulse two hundred, two V, four V, N S two hundred, এটাও four V, N S two hundred, আর অনেকগুলো আছে, ক্লাসিক তোর অভাব নাই, ডিউক টু ফিফটি। তো আপাতত ওইটা একটুখানি আমি ট্রায়াল দিই, দিয়ে দেখি কেমন লাগে। আমার এটাই আগের থেকে ইচ্ছা ছিল যে এটা চালাবো। তো আমরা এখন আছি হচ্ছে গিয়ে রয়্যাল রাইডার্সে। ইউটিউব ভিডিওতে অনেক দেখছি এই জায়গাটা, অ্যান্ড কয়েকজন সাপোর্টও করছে এই জায়গাটা নিয়ে। তো এইখানে হচ্ছে গিয়ে আমরা অলরেডি বাইক নিয়ে নিছি, অ্যান্ড আপনাদেরকে দেখাবো কি কি বাইক নিছি। আর এখানে আগে কি আছে সেটা আগে আপনাদেরকে দেখাই। সো এখানে আপনারা অনেক বাইক পাবেন, অনেক, যেটা একটু আগে আমি বললাম যে ওদের হচ্ছে গিয়ে একটা গোডাউন আছে। গোডাউন ছাড়া এটা হচ্ছে গিয়ে মেইন প্লেস। এখানে আপনি রয়্যাল এনফিল্ডের সব পাবেন, হান্টার সহ। ওই যে ওখানে আছে হান্টার, ওই যে ওইটা কালোটা, হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে হান্টার, থান্ডারবোল্ট সব কিছু আছে। বাজাজের টু টোয়েন্টিগুলো আছে, এনটর্কের তো অভাব নাই, অনেক Ntorq, Himalayan four fifty, sorry four চারশো দশ এনটর্ক, এনটর্কের আবার ব্ল্যাক প্যান্থার এডিশন, তো সবই আছে। এই যে মিটিওর থ্রি ফিফটি সবই আছে। বাট আমরা নিছি হচ্ছে গিয়ে N S two hundred and Xpulse two hundred four V. এই দুটো নেওয়ার কারণ আছে, কারণটা আমি হচ্ছে গিয়ে পরে আপনাদেরকে বসে ডিসকাস করে বুঝাবো। তো আপাতত হচ্ছে গিয়ে আমাদের ফোন হোল্ডার মাউন্ট চলতেছে, এটার মধ্যে অলরেডি এটা হচ্ছে গিয়ে আমি চালাবো এনএসটা, এটার মধ্যে অলরেডি লাগানো আছে, যার কারণে আমি আর লাগাচ্ছি না। আর এটার মধ্যে খুলে আমাদের আমরা যেটা পার্সোনালি ইউজ করি সেটা লাগানো হচ্ছে। আমার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল আমি এনএস টু হান্ড্রেড যেটা, সেই টু হান্ড্রেড বাইকটা চালাবো, যার কারণে হচ্ছে কি আমি সেই ফার্স্টে টু হান্ড্রেডের কথাই আস্ক করছি। অ্যান্ড প্রাইজিংটা আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে বলে দিব, তো প্রাইজিং জানতে হচ্ছে গিয়ে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। আর বাকি যেই এনটর্ক আছে এগুলো ইউজুয়ালি খুব ভালো দামেই এখানে পাওয়া যায়। আর আমরা যে বাইক দুইটা নিছি এই বাইক দুইটাও খুব সস্তায় ধরতে গেলে নিছি। আর একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে গিয়ে এখানে অনেক জায়গায় আসলে আপনাদেরকে ড্রাইভিং লাইসেন্স, ইন্টারন্যাশনাল যে ড্রাইভিং পারমিটটা সেটা ছাড়া আপনাদেরকে বাইক দিবে না, বাট এইখানে দেয়। এখানে ওনাদের কনসেপ্ট হচ্ছে গিয়ে আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স ছাড়া মামলা খান সেটা আপনারা ভাঙায় আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন। যদিও এইসব রাইডের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিটটা লাগে না এখন, বাট তারপরেও যদি আপনাদের কোনো মামলা টামলা কিছু হয় সেটা আপনারা নিজেরা ভাঙায় বাইকটা দিয়ে যাবেন। তো এই কনসেপ্টে ওনারা আমাদের থেকে আমাদেরকে বাইকটা দিছে। তো বাইকটা দুইটা বাইকের কন্ডিশনই ভালো। এক্সপালস যেটা এটা মাত্র চার হাজার কিলো চলা এবং এনএস যেটা সেটা মাত্র চোদ্দো হাজার কিলো চলা। তো দুইটা কন্ডিশনই খুব ফ্রেশ। অ্যান্ড আমরা এখন এখান থেকে রেডি রেডি হয়ে রওনা দিব darjeeling এর উদ্দেশ্যে। এবং আপনারা ফার্স্টে থেকেই দেখতেছেন যে আমি আসলে এই ব্যাগটা নিয়ে ঘুরতেছি। আসলে এটা কিসের ব্যাগ? অলওয়েজ অ্যাহেড। এটা actually L S two helmet, আমি যে হেলমেটটা ইউজ করি সেটার ব্যাগ। এবং আমি এই ব্যাগের করে আমার যেই পছন্দের M X seven zero one হেলমেটটা আছে এটা নিয়ে আসছি। তো এই হচ্ছে গিয়ে হেলমেটটা। এখন এখানে আসলে আপনারা আসলে এখান থেকে কিন্তু এক দুইটা আর কি, একটা পিলিয়নের এবং একটা রাইডারের হেলমেট দিয়ে দিবে। যেমন ধরেন জবি কোনো হেলমেট নিয়ে আসে নাই, ওকে এই হেলমেটটা দেওয়া হয়েছে। এটা আসলে কোন ব্র্যান্ডের হেলমেট আমি not sure, but আমার কনসেপ্ট ছিল যে আমি আসলে আমার হেলমেট ছাড়া রাইড করে কমফোর্টেবল না, that's why আমি আমার হেলমেটটা নিয়ে আসছি। আর যেহেতু L S two branded, my most favourite, but আমার কাছে এখানে মনে হচ্ছে যেহেতু আমি অ্যাডভেঞ্চার ট্যুরে আসছি, সো আমার অ্যাডভেঞ্চার ট্যুর হেলমেটটাই নিয়ে আসা উচিত, যার কারণে আমি এটা নিয়ে আসছি। আর এটা ক্যারি করা ইজি আমার জন্য, প্লাস এটাতে আমার কমিউনিকেটরটা সেট করা আছে, that's why এটা নিয়ে আসছি। সো এখন আমরা রেডি হব, হেলমেট খুলবো, হেলমেট পরবো, রেডি হব, কমিউনিকেটর কালেক্ট কানেক্ট করবো, তারপর হচ্ছে কি এখান থেকে রওনা দিব।
তো আমরা এখানে রাস্তায় একটা জায়গায় দাঁড়াইছি, দাঁড়ায় আমরা তো সকালবেলা যেহেতু বেশি একটা নাস্তা করতে পারি নাই, তো প্রচন্ড ক্ষুধার্ত ছিলাম, চিন্তা করছিলাম কি খাবো, রাস্তায় একটা দোকান দেখে দাঁড়াইলাম। তো এখানে আমরা অর্ডার দিছি হচ্ছে গিয়ে চাউমিন, সাথে চিলি চিকেন আর হচ্ছে একটা ড্রিঙ্কস, এর সাথে টোটাল হচ্ছে একশো আশি রুপি। অ্যান্ড খাবারটা খুবই মজা। আরেকটা অর্ডার দিছি, একটাই হবে না, প্রচন্ড ক্ষুধার্ত। আর যখন আমরা অনেকক্ষণ ধরে না খাওয়ার পরে এই খাবার পাইতেছি, দিয়ে ভালো লাগতেছে। এটা খাওয়ার পরে darjeeling যাওয়ার আমার খাওয়া শেষ করি।
हेरिदेऊ न एकैछिन यता भन्नलाई कति धेरै नि छ मनमा, अरूलाई त छ होला अनुभव, तर मेरो यो हो पहिलो पटक। जब देखे तिमीलाई मन आतियो, तिम्रो चित्र आँखामा बसियो, अनि सुने तिम्रो स्वर कति सुरिलो, उडी गएँ म अर्कै ब्रह्माण्डमा। म जहाँ जान्छु जहाँ हुन्छु त्यही मेरो सामु नै हुन्छौ तिमी। नजिक नहुँदा पनि किन तिमीलाई सधैँ देख्छु। के हो
তো আমরা এখন আছি কার্সাং এ, আর কার্সাং থেকে আমরা এখন যাইতেছি হচ্ছে গিয়ে darjeeling এর পথে। এন্ড রাস্তার এই ভিউটা আমি কোনোদিন কোনোদিন ভুলবো না। আপনারা দেখেন, মনে হচ্ছে যে অনেক শীত, কিন্তু আসলে অতটা শীত না, এগুলো সব হচ্ছে গিয়ে মেঘ। মনে হচ্ছে এগুলো সব কুয়াশা, আসলে এগুলো একটাও কুয়াশা না, এগুলো সব হচ্ছে গিয়ে মেঘ। আর আমরা মেঘের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। আর এই পাশে হচ্ছে গিয়ে টয় ট্রেনের যেই রাস্তাটা, সেই রাস্তাটা, এই যে এই সব মেঘ। এবং কিছুক্ষণ পর পর কিন্তু এখানে রোদ আসে, আবার রোদ চলে যায়, আবার রোদ আসে, আবার মেঘে ঢেকে যায়। ব্যাপারটা এরকমই সবসময় চলে। আর এখানের যেই স্থানীয় যেই বাইক রাইডার গুলা, তারা অনেক এক্সপার্ট, অনেক সুন্দরভাবেই তারা রাইড করে। ভয়ঙ্কর সুন্দর বলে একটা ব্যাপার আছে। এই রাস্তাটা হচ্ছে গিয়ে ভয়ঙ্কর সুন্দর একটা রাস্তা, আর ভয়ঙ্কর সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। যদি এখান এখন আমরা এখানে বৃষ্টি পাইতাম তাহলে আমরা আসলে এগুলো এনজয় করতে পারতাম না, কারণ বৃষ্টির কারণে এই মেঘগুলো থাকতো না।
দেখেন এই জায়গাটা এখন কিন্তু এই এরিয়ার সামার চলতেছে। সামার মানে এখন এখানে গরম। গরমকালে যদি এরকম অবস্থা হয়, আমার আসলে খুব ইচ্ছা করতেছে শীতকালে এখানে এসে দেখতে যে শীতকালে এখানে কি অবস্থাটা হয়।
फस्दैछु म तिम्रो जालैमा, त्यस्तै हो हाम्रो सम्बन्ध, फसिसकेर तिम्रो जालैमा।
তো আপনারা এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন এটা হচ্ছে গিয়ে কার্শিয়াংয়ের ভিডিও। আমরা darjeeling, শিলিগুড়ি থেকে darjeeling মাত্র মাঝপথে আসছি। এখান থেকে darjeeling আরও অর্ধেক পথ, কিন্তু এখানের ভিউ এত সুন্দর যে আমরা চিন্তা করলাম যেহেতু আমরা দুই তিন দিনের প্ল্যান করে আসছি, এখানে এক রাত আমরা থাকতেই পারি। তো এখানকার সৌন্দর্য দেখে এখানে থাকার প্ল্যান। এখন আমরা আরেকটা সুন্দর জায়গায় আসছি, এখান থেকে আমরা দেখব কোন হোমস্টেতে থাকলে আমরা রাতে খুব সুন্দর একটা ভিউ পাবো। আর এখানকার সৌন্দর্য আপনাদেরকে আমি দেখাই।
बिर्सन सक्दिनँ अब म तिमीलाई कहिले पनि, खोज्छु म यता र उता तिमीलाई, खै कस्तो बानी लाग्यो मलाई। बिर्सन सक्दिनँ अब म तिमीलाई कहिले पनि, सायद तिम्रो सुन्दरताले होला मलाई यस्तो। खोज्छु म यता र उता तिमीलाई, खै कस्तो बानी लाग्यो मलाई।
তো আমরা চলে আসছি কার্শিয়াংয়ে একটা হোমস্টেতে। ইউজুয়ালি বাংলাদেশে এরকম হোমস্টে পাওয়া যায় না, বাট এখানে ইন্ডিয়াতে বা এই নেপালে এই জায়গাগুলোতে আসলে এই হোমস্টেগুলো অনেক প্রচলিত। হোটেলের থেকে হোমস্টে বেশি থাকে। আর আমরা যে হোমস্টেটা উঠছি সেটা হচ্ছে কি এটা, এই পিছের রুমটা, এই পুরাটা একটা বাড়ি অ্যাকচুয়ালি একজনের, সেখানে এই দুইটা রুম ওনা উনি করে হচ্ছে ভাড়া দিছে। আর এটা হচ্ছে গিয়ে দোতলা অ্যাকচুয়ালি, আমি আপনাদের একটু পরে দেখাবো। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে look at this view. Dhaka থেকে সেই কলকাতা, কলকাতা থেকে ষোলো ঘন্টার জার্নি করে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে এই এখানে এই ভিউ এর জন্য। আর এর থেকে আরো ভিউ তো বাকি আছে আমাদের। আর বাইকের যে আমরা রাস্তাটা আমরা দেখলাম আর কি, এটা জীবনের অন্যতম একটা এক্সপিরিয়েন্স আমার জন্য, নতুন একটা এক্সপিরিয়েন্স। আর এই ভিউটা বাংলাদেশে বান্দরবন, সাজেক, কক্সবাজার সব জায়গায় গেছি, বাট এই ভিউ বাংলাদেশে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত নাই, আমি বলতে পারবো সেটা। কারণ এই যে দেখেন জাস্ট মেঘ, এই যে এখানে একটা নদী আছে, অনেকটা আমাদের সাঙ্গু নদীর মতো। আহ এখানে একটা নদী আছে এবং এই ব্যাপারটা দেখেন এখানে মেঘ জমে আছে। এই আর কি পিছে এগুলো কিন্তু সব পাহাড়, হ্যাঁ এগুলো কিন্তু মেঘ না, পাহাড়, এবং মেঘ পাহাড়ের ভিতরে আটকে আছে। তো এই নাজারা আসলে ভোলার মতো না।
জীবনে স্মরণীয় বরণীয় একটা ব্যাপার এই জিনিসটা দেখা। আমরা তো এখনো darjeeling যাই নাই, তার আগে এত সুন্দর ভিউ পাচ্ছি। আমি জানি না darjeeling গেলে আমি কীরকম ভিউ পাবো। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আপাতত একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব। যেহেতু আমরা কালকে রাতেও ভালো মতো ঘুমাই নাই, আজকে বাইক রাইডও করছি, আমরা সবাই টায়ার্ড। গ্যাজেটে কোনো গ্যাজেটে আমাদের চার্জ নাই, চার্জ আমরা দিতে পারি নাই ঠিক মতো। এখন সব চার্জে ঢুকাবো, দেন আমরা রেস্ট নিব। রাত্রেবেলা এখানে আরেকটা সুন্দর ভিউ হয়, সেটা আপনাদেরকে দেখাবো একটু পরে।
তো এই ছিল আজকের ভিডিও। আমরা কিভাবে darjeeling গেলাম এবং darjeeling গিয়ে আমাদের সাথে কি কি হলো সেটা জানতে কিন্তু আপনাকে দেখতে হবে পরের ভিডিও। আনটিল দেন সবাই হেলমেট পরে বাইক চালাবেন এবং সেফ থাকা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।